আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি eid special গরুর কলিজা, ফেপসা, তিল্লি এবং হাসি ভুনা। এই রেসিপিটা করা একদম সহজ আর খেতে অসম্ভব মজার। কোরবানি ঈদের সময় আমরা এই রেসিপিটা করে থাকি। গরুর কলিজা, তিল্লি এবং হাসি সবগুলো একসাথে এভাবে ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই রেসিপিটা গরম ভাত, পোলাও, খিচুড়ি অথবা রুটি দিয়ে খেতে অসম্ভব লাগে। তো আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর কলিজা, তিল্লি এবং হাসি আর ফেপসা এই সব কিছু এখানে আছে। আর এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। যেহেতু এখানে গরুর কলিজা, তিল্লি, ফেপসা আর হাসি রয়েছে, তাই প্রচুর পরিমাণে রক্ত বের হবে। বারবার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিতে হবে। আর প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিচ্ছি এই গরুর ফেপসা, কলিজা, তিল্লি এবং হাসি। এই সবগুলো সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গরুর কলিজা এবং ফুসফুস আর তিল্লি থাকার কারণে এগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, কারণ কলিজার ভেতরে প্রচুর পরিমাণে রক্ত থাকে আর অনেক বেশি ব্যাকটেরিয়া থাকে। তো পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা স্লাইস লেবু। এ পর্যায়ে চুলাটা অন করে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিট। 10 মিনিট পর এগুলো থেকে প্রচুর পরিমাণে ফেনা আকারে রক্ত এবং ব্যাকটেরিয়া এবং অনেক বেশি পরিমাণে ময়লাগুলো বের হয়ে আসবে। আর এগুলো সহ রান্না করলে রান্নাটা কিন্তু ভালো হবে না। এ পর্যায়ে আমি এগুলোকে পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল, আরও দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে, এতে করে ঝোলটা অনেক বেশি ঘন হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এ পর্যায়ে সব কিছু ভালো মতো ভেজে নেব আর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে আর এই গোটা গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে।
পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর গোটা গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব 1.5 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ রসুন বাটা। অল্প পরিমাণে পানি দিয়ে দেব, কারণ এখন আমি শুকনো মশলা অ্যাড করব। আর এই শুকনো মশলাগুলো যাতে না পুড়ে যায় সেজন্য পানি দিয়ে দিলাম। এখানে রয়েছে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আরও রয়েছে হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর মিডিয়াম টু লো হিটে আমি মশলাটাকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে সেদ্ধ করে রাখা গরুর কলিজা, তিল্লি, ফেপড়া এবং হাসি। আর এগুলোকে আমি ভালো মতো বারবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মশলার সাথে সবগুলোকে ভালো মতো মিশিয়ে নেব যাতে করে মশলাটা মাংসের ভেতরে ভেতরে ঢুকে যায়। তো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 7 থেকে 10 মিনিট। 10 মিনিট পর এর মাঝে আমি আরও একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর ইতোমধ্যেই দেখতে পাচ্ছেন কিছুটা পানি উঠে এসেছে, আর এই পানিতেই ভালো মতো কষিয়ে নেব। এ পর্যায়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব প্রায় 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পর মাংস থেকে তেল আলাদা হয়ে গেছে আর মাংসটাও পারফেক্টলি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর এর মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। যেহেতু এগুলো সেদ্ধ হতে কম সময় লাগে তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তবে আপনারা কতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 20 থেকে 25 মিনিট। 25 মিনিট পর এই 25 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। চুলার উপরে কিছু সময় রেখে দেব এতে করে ঝোলটা একদম শুকিয়ে মাখো মাখো হয়ে যাবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য। আরও দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে চুলাটি অফ করে দেব। আর ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আমি গরম গরম একটি সার্ভিং বলে এটাকে বেড়ে নিচ্ছি। তো দেখলেন তো এটা রান্না করা কত সহজ আর খেতেও অসম্ভব মজার। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজার হয়েছে। আমার রেসিপি ফলো করে স্বাস্থ্যকর উপায়ে কলিজা, ফেপসা এবং তিল্লি পরিষ্কার করে এভাবে রান্না করলে রান্নাটা অনেক বেশি মজার হবে আর অনেক বেশি স্বাস্থ্যকর হবে। কলিজাগুলোকে ভালো মতো পরিষ্কার করে রান্না না করলে এটা কিন্তু একদম স্বাস্থ্যকর হবে না। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আসছে কুরবানি ঈদে একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পোলাও অথবা খিচুড়ি দিয়ে খেতে অসম্ভব লাগবে। রেসিপিটা ভালো লাগলে Like, Comment এবং Share করবেন। আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।